সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্লগে। ইতিমধ্যেই মণ্ডপ থেকে মা দুর্গার প্রতিমা নিচে নামিয়ে আনা হয়েছে, বিসর্জনের প্রস্তুতি চলছে, মাকে বরণ করে নেওয়া হচ্ছে, সিঁদুর খেলা হচ্ছে, বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে মাকে বিদায় দেওয়া হবে। এরপর মা দুর্গার প্রতিমা সহ অন্যান্য যত প্রতিমা রয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সবাইকে নিয়ে যাওয়া হবে নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে। সেখানে আরও বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে আসা হয়েছে। সেখানে আরও এক দফা সিঁদুর খেলা, ভ্রাতৃত্বের বন্ধন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে সেখানে একটি আনন্দঘন পরিবেশ তৈরি হয়েছে। সকল প্রতিমা সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে পরবর্তীতে মাকে বরণ করে নেওয়ার পর বিসর্জনের প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই 4 দিন ব্যাপী দুর্গা উৎসব উদযাপিত হচ্ছে। আজকেই তার শেষ দিন। আজ বিজয়া দশমী, 4 দিন ব্যাপী দুর্গোৎসবের আজকেই শেষ দিন। দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে এবারের মতো দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
শফিকুল ইসলাম
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এখন নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে। এখানে প্রতি বছরের ন্যায় এবারও প্রতিমা বিসর্জন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। ইউনিয়ন পরিষদের মাঠে এটি অনুষ্ঠিত হয়। প্রতি বছরই ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দরা উপস্থিত থাকেন এবং ধর্মীয় নেতৃবৃন্দরা উপস্থিত থাকেন। তাদের উপস্থিতির মধ্য দিয়েই এখানে প্রতিমা বিসর্জনের যে কর্মসূচি সেটা পালিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সংখ্যক দর্শনার্থী এবং ভক্তবৃন্দের আগমন ঘটেছে নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে। এখানে সকল বিভিন্ন ক্লাব থেকে এবং বিভিন্ন সংগঠন থেকে, পূজা মণ্ডপ থেকে প্রতিমা এনে এখানে উপস্থিত করা হয়েছে এবং সকলেই এখানে দশমীর যে আয়োজন, সে আয়োজনে সবাই উপস্থিত থেকে এখানে আনন্দ উপভোগ করছেন। মায়ের বিদায় বেলায় এখানে তারা বিভিন্ন রকম ঢাক ঢোল বাজিয়ে তারা উৎসবমুখর পরিবেশ তৈরি করেছেন এই মাঠে। এবং পরবর্তীতে এখানে কিন্তু মেলার পসরা বসেছে, বাচ্চাদের খেলাধুলারও ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন ধরনের জিলাপি, খেলনা সামগ্রী, বেলুন সহ আইসক্রিম, আচার, মিষ্টি, সব ধরনের দোকান এখানে বসেছে এই মেলাকে কেন্দ্র করে, দশমীর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে।
চালু করে দিও, চালু করে।
না একবারে তোলা কষ্ট হবে। আবার কি দিব মাইসে চলে করবো, এটা দেওয়া খুব কষ্ট হয়ে গেল। ওই যে লড়তে হারিয়ে দিয়ে যাও দাদা।
প্রতি বছরের ন্যায় এবারও নারান্দিয়া রায়বাড়িতে দশমী পরবর্তী মাছমুখীর আয়োজন করা হয়েছে। সে আয়োজনে পূজারীবৃন্দ, নিমন্ত্রিত অতিথিবৃন্দ সহ সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। রাত্রি 9:30 থেকে শুরু করে প্রায় 12টা পর্যন্ত এই অনুষ্ঠান চলে। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য রইল শুভ বিজয়ার শুভেচ্ছা। শুভ বিজয়া।